বারোশো ভিএ এটা কত ধরা যাবে? আর দুইশো অ্যাম্পিয়ারের ব্যাটারি আছে?
জি, দুইশো এমবি ব্যাটারি আছে।
তাহলে দুইশো অ্যাম্পিয়ারের ব্যাটারি কত আসবে? ব্যাটারি আইপিএস টোটাল কত আসবে? আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সুস্থ রাখছেন। দর্শক আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ আসছি আমরা একটা সাবমার্সিবল পাম্প ক্রয় করতে এবং আনুষঙ্গিক পাইপ ফিটিংস যা যা লাগে ক্রয় করব। আমরা আসছি, এটা হলো বগুড়া বাদুরতলা, এই এলাকায় আসছি। দর্শক আপনারা দেখতে থাকুন। সালামু আলাইকুম রহমতুল্লাহ, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আমরা আসছিলাম একটা সাবমার্সিবল পাম্প ক্রয় করতে। আমাদের ওই আয়রন মুক্ত, নর্মাল যে সাবমার্সিবল ডিপ করে এটা না, মানে দুইশো ফিট আড়াইশো ফিট ডিপ হবে। এটার জন্য পাইপ লাগবে, ভালো মানের পাইপ লাগবে, আর এনার পাইপও ভালো লাগবে। তারপরে ওই চার ইঞ্চি পাইপ, দেড় ইঞ্চি পাইপ, এগুলো সব ভালো কোম্পানির লাগবে।
হ্যাঁ, ভালো কোম্পানির আছে, সমস্যা নেই।
তো কি কোম্পানির আছে আপনার?
ওটা বিসিএল এর আছে, এ আছে, মহসিনের আছে, সবই ভালো।
মানে আমাকে মিস্ত্রি সাহেব বলছে যে থিকনেস যাতে মোটা হয়।
হ্যাঁ, মোটাই আছে।
আচ্ছা, আমাদের ওই গাজী গাজী পাম্প আছে, গাজী পাম্প।
হ্যাঁ, গাজী পাম্প আছে,
তারপরে গাজী পাম্প এটা হলো আপনার জিরো পয়েন্ট তেত্রিশ, অর্থাৎ এর ডেলিভারি পাইপ কি এক ইঞ্চি, ছয় ইঞ্চি?
আছে সোয়া
আচ্ছা,
এক করা যায়, বুঝতে এক করা যায়।
এক করা যায়।
হ্যাঁ, এক করা যায়।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমাদের মালগুলো একটু লিখে নেন। তাহলে আমাদের মাল সব রেডি হয়েছে। আচ্ছা, কোনটা কি কত দিলেন, মানে কি কি?
চার ইঞ্চি পাইপ দিছে আশি ফিট,
আচ্ছা
দেড় ইঞ্চি পাইপ নিচে আয়রনের মুক্ত জন্য ওটা আছে একশো বিশ ফিট, চার ইঞ্চি ফিল্টার আছে আপনার চার পিস, সোয়া ইঞ্চি পাইপ আছে থ্রেড পাইপ এনারের ষাট ফিট, সোয়া এক এলবো আছে, এক ইঞ্চি পাইপ আছে চল্লিশ ফিট, আর ফিটিং আছে সোয়া ইঞ্চি সকেট আছে পাঁচটা, এক ইঞ্চি সকেট আছে পাঁচটা, পয়েন্ট তেত্রিশ গাজি সাব মার্সি মোটর আছে একটা, তামার তার আছে একশো চল্লিশ ফিট, চার বাই দেড় এডিসন সকেট আছে, থ্রেড টেপ আছে আটটা, দুইশো গ্রাম আটা আছে, ছয় ইঞ্চি হলে হাউজিং পাইপ আছে দশ ফিট, এক ইঞ্চি ইউনিয়ন আছে একটা, চার ইঞ্চি উপরে যে থ্রেড পাইপ লাগে ওটার আছে এক ফিট, চার সোয়া ক্যাপ আছে ছিদ্র উপরে থাকবি ওর আছে একটা, দেড় ইঞ্চি বুশ আছে একটা।
আচ্ছা
এটা গেল আপনার সেটের মাল কমপ্লিট।
আচ্ছা
থাকলো আপনার বোর্ডিং করতে ডুমুরের বালু লাগবে।
আচ্ছা, ওটা ওখানে পাবো।
আচ্ছা, ডুমুরের বালু লাগবে, এর সাথে আপনার সেন্টারের মিস্ত্রি লাগবে।
আচ্ছা।
ওখানে ওটা দিলে এরা সেট করবে, ট্যাঙ্কির কিছু মাল লাগতে পারে, সেটা আপনি কিনতে হবে।
আচ্ছা, ট্যাঙ্কির মাল কি লাগবে এটা তার জানতেছি না, ওখানে ওখানে পাওয়া যাবে না?
না, এটা এরা অজানা, ওখানে পরিবেশ হ্যাঁ পাওয়া যাবে, ওখানেই পাওয়া যাবে।
আচ্ছা
ট্যাঙ্কির পাইপ এক ইঞ্চি পাইপ এক ইঞ্চি ফিটিং হলে আপনি এনাফ।
আচ্ছা আচ্ছা, এখানে আপনি বিল আসলো কত?
এখানে বিল আছে পঁচিশ হাজার তিনশো নব্বই পঁচানব্বই পঁচানব্বই।
পঁচিশ হাজার তিনশো পঁচানব্বই। আচ্ছা, তো এই দেওয়া লাগবে না কিছু কম বাড়া করা যাবে?
না, এটাই দেওয়া লাগবে আপনার মাদ্রাসার চিপ রেটে ধরা আছে সব আমাদের।
আচ্ছা আচ্ছা,
এটা জিনিস
ছাব্বিশ হাজার।
তাহলে অদর থেকে আসে ফোন দিছে দেখে মনে করেন আবার।
দর্শক,
মাদ্রাসার নাম।
আমাদের এখানে ফিটিংসের মোটর কেনার শেষ, এখন যাব একটু আইপিএস আর ব্যাটারি কেনার জন্য ওই মাদ্রাসার জন্য। দর্শক আপনারা দেখতে থাকুন। আলহামদুলিল্লাহ দর্শক, আমাদের সাবমার্সিবলের ইনস্ট্রুমেন্ট সব কেনা শেষ। এখন আসছি আমরা একটা আইপিএস আর ব্যাটারি নিব। দর্শক, আমরা ইতিপূর্বে এই দোকান থেকে বেশ কয়েকটা দোকান আছে যাচাই বাছাই করে আমার কাছে ভালো লাগছে, হামকোর একটা ডিলার এখানে আসছি। তো আজও একটা আইপিএস ব্যাটারি নেবো ইনশাল্লাহ। বাকি আপনারা দেখতে থাকুন। সালামু আলাইকুম রহমতুল্লাহ, ভালো আছেন?
সালাম, আসসালামু আলাইকুম।
আমাদের চিনতে পারছেন?
ভালো আছি, চিনতে পারছি।
কেমনে চিনলেন আমাদের?
গত এক মাস হচ্ছে আর একটা প্যাকেজ নিয়েছিলাম।
হ্যাঁ, আমরা একটা আইপিএস ব্যাটারি নিয়েছিলাম, ভালোই সার্ভিস ভালোই দিতেছে। তো আমরা আর একটা আইপিএস ব্যাটারি নিব। তো আমার বারোশো ভিএ আইপিএস কি কোম্পানি ভালো হবে? গত তারিখে নিয়েছিলাম আমরা হামকো।
বারোশো ভিএম ম্যাক্সের হামকো প্রোডাক্ট ভালো, পিএসপি সাইনের
আচ্ছা, আর আচ্ছা, তো বারোশো ভিএ এটা কত ধরা যাবে?
লাইন খুবই ভালো।
আর দুইশো অ্যাম্পিয়ারের ব্যাটারি আছে?
জি, দুশো এমবির ব্যাটারি আছে।
তাহলে দুইশো অ্যাম্পিয়ারের ব্যাটারি কত আসবে? ব্যাটারি আইপিএস টোটাল কত আসবে?
ব্যাটারি ব্যাটারি আইপিএস
চার্জ নাই, চার্জ নাই আপনাদের কোম্পানির?
চার্ট আছে, ওটা প্রাইস মূল্য বেশি আছে।
আচ্ছা
পাইকারি রেট ছেড়ে দিলাম।
সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা পড়বে।
কোনটা কি কত ধরছে?
তেইশ হাজার টাকা ব্যাটারি, চোদ্দ হাজার পাঁচশো টাকা হচ্ছে মেশিন।
তেইশ হাজার টাকা ব্যাটারি।
হ্যাঁ,
আচ্ছা, এখন এত কম, মোটামুটি গতবার তারিখের চাইতে কম লাগতেছে। ব্যাটারি দাম কি কিছু কমছে নাকি?
সামান্য একটু প্রাইস কমছে, ডাল সিজন তো প্রাইস মূল্য একটু কমছে, শীতকাল আসতেছে।
আচ্ছা, ও আমরা গত তারিখে ব্যাটারি নিয়েছিলাম হলো দুইশো এম্পিয়ারের বড়টা।
জি, দুশো এমপিয়ার পড়বে।
আচ্ছা, তো আমাদের দুইশো এম্পিয়ার হলেই চলবে। তাহলে দুইশো এম্পিয়ারের দাম কত?
তেইশ হাজার পাঁচশো বিক্রি করে তেইশ পর্যন্ত করা যাবে পাইকারি।
মসজিদ মাদ্রাসার জন্য কিছু কনসিডার করা যাবে না?
এখন মসজিদ মাদ্রাসা এখন বলছেন যেহেতু টোটাল প্যাকেজের,
পাশের দোকানে ওরা দুইশো টাকা তো কম চাইলো।
যাই হোক আমি মসজিদ হিসেবে আমি পাঁচশো টাকা লেস করে দেবো।
আচ্ছা, টোটালের উপরে পাঁচশো।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, দেন একটা।
তাহলে
তাহলে টোটাল আমাদের কত পড়তেছে?
সাঁইত্রিশ হাজার।
সাঁইত্রিশ হাজার।
তাহলে একটা ব্যাটারি দাও।
একটা ব্যাটারি অ্যাসিড কেবল, এটা পিওর সাইন ওয়েভ না?
জি হুজুর, তোর সাইনের
আচ্ছা আচ্ছা,
তোর সাইনের বারোশো
কত হয়েছে?
সাঁইত্রিশ হাজার পাঁচশো।
সাঁইত্রিশ হাজার পাঁচশো। আচ্ছা, লেস কোড আপনার মসজিদ মাদ্রাসার জন্য কিছু লেস হবে না?
ওখানে আমি মসজিদ মাদ্রাসার জন্য পাঁচশো টাকা লেস করে দিলাম,
আচ্ছা,
ওই সাঁইত্রিশ হাজার টাকা দেবেন।
তাহলে আমাকে সাঁইত্রিশ হাজার টাকা দিতে হচ্ছে।
জি হুজুর।
আচ্ছা, এখন আমার আর কি লাগতেছে? একটা কম্বাইন লাগতেছে আর কিছু তার লাগতেছে।
হ্যাঁ, এটা কম্বাইন আর তার লাগবে, কয়েক গজ তার লাগবে,
আর একটা ইলেকট্রিশিয়ান লাগাইতে কত নেবে?
তাও পনেরোশো টাকা।
না, অত নেবে কেন? আমরা তো ওটা লাগাইলাম এই সাত আটশো টাকা লাগছে আর কি।
ওটা কাজের উপর ডিপেন্ড করে, যদি এক হাজার টাকার মধ্যে করে দেওয়া যায়, কাজ কম
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমার তার কম্বাইন সহ এক হাজার টাকা হলেই হবে। তার আছে কি বা ওখান থেকে?
দিতে পারবেন দোকান থেকে।
এখানে সাঁইত্রিশ আছে, দেখেন ঘুরে নেন। মালগুলা রিক্সায় উঠায় দেওয়ার ব্যবস্থা করেন, ডাক দিয়ে।
হ্যাঁ আচ্ছা রেডি।
দর্শক, আমাদের সাবমার্সিবল পাইপ ফিটিংস, আইপিএস এবং ইনস্ট্রুমেন্ট যা যা দরকার আমরা মাদ্রাসার জন্য সব কেনা হয়ে গেছে। আজকে আমরা পাঠাই দেব ওই মাদ্রাসায়, আমাদের বোর্ডিং হবে। এর পরবর্তী প্রোগ্রামে আপনারা দেখতে পারবেন সেটিংস প্লাস বোর্ডিং। দর্শক, আপনারা ধারাবাহিকভাবে পুরা কাজটা দুই পর্বের মাধ্যমে দেখতে পারবেন ইনশাআল্লাহ। ভিডিও আজ এই পর্যন্তই, বাকি দেখা হবে মাদ্রাসায় সেন্টারে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।